এত কম রেটে ব্যাংকুয়েট হল এই অতিথি বিয়ে বাড়িতে শুনলে অবাক হয়ে যাবেন। কত জানেন? মাত্র দশ হাজার টাকা। আর বাকি কি কি ফ্যাসিলিটি আছে আর কি কি রেট আছে আর দেখতে কেমন সব কিছু আপনাদেরকে কমু। তার আগে অ্যাড্রেসটা কয়ে দেই। এই অতিথি বিয়ে বাড়ি যেটার রেট এত কম, এই বিয়ে বাড়িটা হইতাছে এদিক এদিক দিয়ে যদি আমি দেখাই, এই আমার ডান দিকে আমি যদি আগরতলার থেকে আই, প্রথমে কাশীপুর পড়বো, তারপরে হলে শুভম সলিটিয়ার, তারপরে শুভম সলিটিয়ার পার হওয়ার পরে বাঁ দিকে পড়বো Maruti Suzuki Trubuli second hand গাড়ির শোরুম। আর এদিক দিয়ে যদি আমি দেখাই, এদিকে হইব তিননাথ যে মন্দিরটা, তিননাথ যাওয়ার আগেই এই পাইবেন অতিথি বিয়ে বাড়িটা। তেলের বিএসিটা আছে না, তেলের বিএসির পাশে আছে এই অতিথি বিয়ে বাড়ি। যেহেতু এটা নতুন বিয়ে বাড়ি, তার লিগা অনেক ফেসিলিটি অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইস আছে। চলুন ভিতরে যাই, তারপরে দেখি।
ভিডিও শুরুতে আপনারা শুনতে পেয়েছিলেন আমার মুখ থেকে অতিথি বিয়ে বাড়ি নাকি দশ হাজার টাকা দিয়ে বুক করা যায়। হ্যাঁ, শুনতে কেমন লাগলেও কথাটা কিন্তু সত্যি। তবে এই দশ হাজার টাকা দিয়ে আপনারা ব্যানকুইট হলটা বুক করতে পারবেন। এখানে যে কোনো অনুষ্ঠানই আপনারা করতে পারবেন, যেমন rice ceremony, birthday party, marriage anniversary, get together, family together, official party, বিয়ে, বৌভাত, আশীর্বাদ সব কিছু করতে পারবেন। স্টার্টিং প্রাইস যে বলেছিলাম দশ হাজার টাকা, ইভেন্ট অনুযায়ী কিন্তু এই দশ হাজার টাকা চেঞ্জ হতে থাকবে। এই অতিথি বিয়েবাড়িতে একটা স্পেশাল ফেসিলিটি হচ্ছে, এখানে আপনারা যদি মনে করেন নিজেরা রান্না তৈরি করে খাবেন, তাহলে আপনারা নিজেরাও রান্না তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন আপনারা এখান থেকে খাবেন, এখানে প্লেট সিস্টেমে খেতে পারেন। আমরা দেখি অনেক বিয়েবাড়ির সামনে পার্কিংয়ের ব্যবস্থা একদম ছোট থাকে, পার্কিংয়ের ব্যবস্থাটা ভালো থাকে না, কিন্তু এই অতিথি বিয়েবাড়ির সামনে কিন্তু একটা বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে। তাই পার্কিং নিয়ে আপনাদেরকে আর চিন্তা করতে হবে না। আগরতলার কাশীপুর এরিয়ার এই অতিথি বিয়েবাড়ি এত সুন্দর, তারপর আবার এখানে স্টার্টিং প্রাইস মাত্র দশ হাজার টাকা। ভাবা যায়? হ্যাঁ, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই কথা বলে নেবেন। আবারও বলে রাখি, ইভেন্ট অনুযায়ী ওনাদের স্টার্টিং প্রাইস কিন্তু চেঞ্জ হবে।
এই অতিথি বিয়ে বাড়ির উনি হইতাছেন অনার, তো ওনার সাথে কথা কমু যে যেহেতু নতুন বিয়ে বাড়িটা, তো সেইখানে আর কি কি ফেসিলিটি আছে, কি কি করা যায় বা কি কি করতে পারবো আমরা যারা আমরা বুক করুম। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
কোন তো নতুন অতিথি বিয়ে বাড়ি, তো এটার মধ্যে যারা বুক করবো তারা লেগে কি কি ফেসিলিটি থাকবো বা কি আপনি?
এখানে আমাদের এখানে মনে করেন বার্থডে, ম্যারেজ ডে, বিয়ে, আশীর্বাদ সব অনুষ্ঠানে হবে।
আচ্ছা, কেউ যদি অফিসিয়াল গেট টুগেদার করতেছে, অফিসিয়াল প্রোগ্রাম করতেছে, এটা করতে পারবো?
হ্যাঁ করতে পারবো,
তো এখানে সিস্টেমটা কিরকম? যদি মনে করেন আমি নিজে মানে আমার ফ্যামিলির তরফ থেকে এখানে রান্না করব, নিজে রান্না করে খাওয়া যাবে, আপনারাও রান্না করলে আপনারাও করে দিবেন, তাহলে সুবিধাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ করতে পারেন, হ্যাঁ হ্যাঁ করতে পারেন, হ্যাঁ হ্যাঁ করে দেবো। প্লেট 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 সিস্টেমও হবে, আপনি রান্না করলে আপনারও হবে, কোনো অসুবিধা নেই।
মানে আমরা যদি চাই যে আমরা নিজেরা রান্না করে এখানে আমরা পার্টি করুম বা বিয়ে বাড়ি আমরা করতে পারবো।
হ্যাঁ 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 করেন, হ্যাঁ
আর যদি মনে করেন উনি প্লেট সিস্টেম করে করে দিব, ওইটা করে দিতে পারবো নাকি? আমি তো অ্যাড্রেস একবার দেখালাম স্টার্টিংয়ে, তো এখন যেহেতু ওনার আছে ওনার থেকে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
করে দেবো, হ্যাঁ করে দেবো।
দাদা অ্যাড্রেসটা যদি একটু কইতেন সবাই।
অ্যাড্রেসটা হচ্ছে এখানে আমাদের যে শেরলি একটা আছে, শেরলি পরে একটা মারুতি গাড়ির একটা সাইকেল শোরুম আছে, এটার পরে আর এখানে ত্রিনাথ মন্দির প্লাস লোকে একটা বিউসি আছে।
সেকেন্ড হ্যান্ড শোরুম আছে, এটা যদি আগরতলাতে আয় আর কি, মানে মাঝখানে এটা তো অ্যাড্রেসটা হ্যাঁ।
হ্যাঁ আগত দাঁড়িয়ে ঠিক মিডলে আমাদের এটা রাস্তার রাস্তার বাম পাশে।
আর যারা যারা এখানে আইতেন চান কন্ট্যাক্ট নাম্বার দৈন্য থাকবো, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে বার্থডে, বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে গেট টুগেদার, ফ্যামিলি টুগেদার সব করতে পারবেন এখানে একদম কম প্রাইসে। প্রাইসটা কত এটা ফোন করে জেনে নিয়েন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই লাস্ট অব্দি ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।